কামারখন্দ উপজেলা শুরু হয়েছে বৃক্ষ মেলা, আর তাই তো একটু ব্যস্ত অক্সিজেনের ফেরিওয়ালা। অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, কামারখন্দ উপজেলার বৃক্ষ মেলা নিয়ে কথা বলবো কামারখন্দ বৃক্ষ মেলা পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি আবু তাহের মোল্লার সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ অক্সিজেন ফেরিওয়ালাকে।
সব মিলিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মেলা কবে শুরু হয়েছে?
মেলা শুরু হয়েছে 2 তারিখ, 2রা অক্টোবর বুধবার থেকে। আর মেলা আগামী কাল শেষ হওয়ার কথা, কিন্তু যে পরিমাণে আমাদের গাছ রয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের ক্রেতাবৃন্দ আসতে পারে না, ঠিকমতো বিক্রি করতে পারি নাই। আশা করি উপজেলা প্রশাসন যদি দয়া করে দুইটা দিন বাড়িয়ে দেয়, তাহলে আমাদের এই ব্যাপক পরিমাণ গাছ বহন করে আমাদের নার্সারিতে নিয়ে যেতে হবে না, আমরা বিক্রি করতে পারবো এবং উপকৃত হতে পারবো। আমি বিশেষ করে এই উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনার কাছে আমরা আগামীকাল আমাদের কমিটির লোক যা বসবো এবং আমরা একটু দাবি আবেদন করবো যাতে দুইটা দিন উনি বাড়িয়ে দেয়।
এই যে কামারখন্দ উপজেলায় বৃক্ষ মেলা শুরু হলেই শুরু হয় বৃষ্টি, কি সম্পর্ক রয়েছে বৃক্ষরোপণের সাথে এই যে বৃষ্টির?
বৃষ্টির সাথে সম্পর্ক বন্ধু সম্পর্ক হলো গিয়ে বৃক্ষরোপণ অভিযান। কারণ সরকার বৃক্ষরোপণ অভিযান করে, আমরা নার্সারি মালিকরা বৃক্ষ উৎপাদন করি এবং এই বৃষ্টির সাথে সম্পর্ক, এই জন্য এই বন্ধু সম্পর্ক যে বৃষ্টি গাছ রোপণ করলেই পানির প্রয়োজন হয়, আর এই পানির চাহিদা ওই যে গাছ লাগালো ওনাকে আর দিতে হয় না। প্রাকৃতিকভাবে প্রাকৃতিক বৃষ্টিগুলো নামলে এই গাছ সহজে মানে গাছগুলো লাগে, এখানে গাছ মরার সম্ভাবনা কম থাকে। এই জন্য বৃষ্টির সাথে সম্পর্ক গাছের বন্ধুসুলভ।
কতগুলো স্টল রয়েছে এই মেলায়?
এখানে 14টা 20টা স্টল আছে, 14 জন মালিক আছে।
আচ্ছা, তো এই শেষ পর্যায়ে আসলে কি প্রত্যাশা করছেন কামারখন্দ উপজেলাবাসীর কাছ থেকে?
এখানে কামারখন্দ উপজেলাবাসীর কাছে আমার শেষ প্রত্যাশা যে আগামীকালই মেলা শেষ হয়ে যাবে। আমরা প্রশাসনের বিশেষ করে নির্বাহী অফিসারের সাথে আমরা আগামীকাল বসবো। উনি যদি দয়া করে আমাদের দুইটা দিন বাড়িয়ে দেয়, তাহলে অনেক ক্রেতাবিন্দু বৃষ্টির কারণে আসতে পারে নাই, ওনাদের চাহিদা মিটতেছে না, আমাদের বৃক্ষ অনেক রয়ে গেছে। কাজেই দুটা দিন সময় পেলে এই গাছগুলি বিক্রি করতে পারলে আমরাও যেমন আমরা ব্যবসায় আমরা কিছু লাভবান হতে পারবো, আমাদের কামারখন্দ উপজেলায় তেমন বৃক্ষরোপণ অভিযানটা সফল হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কামারখন্দ উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এই ভিডিওটি দেখবেন, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যেহেতু বৃক্ষমেলা শুরু হয়ে আবার শেষের পথে, তো আজ এবং আগামীকাল যেহেতু মেলা রয়েছে, আপনারা এই মেলাতে আসবেন, প্রচুর পরিমাণ গাছ কিনবেন, আপনার পরিবেশকে ভালো রাখবেন। সেই সাথে কামারখন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু মেলা শুরু হয়েছে, ক্রেতা বিক্রেতার উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে, মেলাটি যদি সময় বর্ধিত করা হয় তাহলে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার যে সকল বৃক্ষপ্রেমীরা এখনও বৃক্ষের চারা কিনতে পারেনি তারা চারাটি এই বৃক্ষ মেলা থেকে কেনার সুযোগ পাবে। সেই সাথে যারা এখানে নানা প্রজাতির গাছ নিয়ে মেলার স্টল সাজিয়েছে তারাও কিন্তু একটু বেশি বিক্রি করতে পারলে তাদের একটু আয় বৃদ্ধি হবে, তারা পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে একটু ভালো থাকবে। তাই সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো কামারখন্দ উপজেলার চত্বরে আয়োজিত বৃক্ষ মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য যার যার অবস্থান থেকে মেলায় আসবেন এবং চাহিদা অনুযায়ী আপনারা গাছ কিনে, গাছের চারা কিনে আপনাদের বাড়ির আঙিনা, এলাকার মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানে রোপণ করবেন। সেই সাথে বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনগুলো রয়েছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের সংগঠনের পক্ষ থেকে এই উপযুক্ত সময়ে বৃক্ষরোপণ অভিযান সম্পন্ন করতে পারেন।